নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম, ঝাঁপি খুলে আবার দেখাতে শুরু করলাম। কি বলুন তো, আপনাদের বলেছিলাম না যে চালের কাই কি করে করে, ওই পুলি পিঠা করার জন্য দুধ পুলি করেছিলাম, সেই কাইটা দেখানো হয়নি, বা চুষি পিঠা করেছি, যে কাইটা কিভাবে করে, একই তো কাই কিভাবে করে সেইটাই আমি দেখাচ্ছি। হাতে কলমে শিখুন আপনারা, আমিও খুব কষ্ট করে শিখেছি। তো আজকে ঠান্ডাটা একটু কম, ভালোও লাগছে, শরীরটাও ভালো লাগছে, তাই ভাবলাম যে দেখাই। আর একটা কথা কি জানেন তো, কথা দিলে না কথা রাখতে হয়। ব্যবসা বলুন, মানে ভদ্রলোকের এক কথা বলে না, যে কথা দিলে কথা রাখতে হয়। তো ছলি বলি মিথ্যা কথা এইসব বলা ঠিক না। আমার বাবা কিন্তু ছোটোবেলায় একটাই বলেছিল, সত্যি কথা বলবে, আর কোনো খুব অসুবিধায় না পড়লে তো অন্যের ক্ষতি হবে না এরকম কথা তুমি বলবে না, অন্যের ক্ষতি করে কোনো কথা বলবে না, আর যাকে কথা দেবে কথা রাখার চেষ্টা করবে, বুঝেছ তো? আমার বাবা তো একাধারে স্কুল শিক্ষক ছিল আর একাধারে আর্টিস্ট ছিল, ফটো আর্টিস্ট। তো ওই যে অয়েল পেন্টিং ফটোগুলো যখন করতেন তখন দু মাস আড়াই মাস সময় লাগতো বড় বড় ফটোগুলো করতে, আর ছোট ফটো করতে তখন ওই এক মাস দেড় মাস লাগতো। কিন্তু লোককে কথা দিতে হতো যে এই দিনে এই ডেটে আমি ছবিটা দেবো, তো বাবা কমপ্লিট করার চেষ্টা করতো। বাবার ছোটোবেলায় বাবার কাছে বড় হয়েছি তো, মার থেকে একটু দূরে থাকতাম। আমাদের আগেও আমি বলেছি, আমাদের বাড়ি হলো হিলি, দক্ষিণ দিনাজপুরে হিলি বর্ডার সীমান্তে একদম বাড়ি। আর আমার বাবা বালুরঘাট গার্লস স্কুলে চাকরি করতো। তো আমি বাবার খুব ইচ্ছে ছিল যে বাবার স্কুল থেকে একটা মেয়েকে পড়াশোনা করাবে, তাই আমাকে নিয়ে গেছিলো বাবা ওখানে। ওখানে বাসা ভাড়া করে আমি আর বাবা থাকতাম। আমি টেন পর্যন্ত ওখানে পড়াশোনা করেছি। স্বভাবতই না এই পিঠে পায়েসগুলো মায়ের থেকে দূরে থাকাতে খুব ভালো করে শিখতে পারিনি, কিন্তু যখন বড় হয়ে শিখেছি, তখন বড় হয়ে যখন আমি শিখবো মার কাছে, তখন তো আমি অলরেডি মাধ্যমিক পরীক্ষা দিয়ে কলকাতায় চলে এসেছি দাদাদের কাছে। অতএব আমার ভালো করে আর শেখা, শিখবো শিখবো করে আর শেখার হয়নি। তারপরে বিয়ে থা হয়ে গেছে, চলে এসেছি। তারপর শ্বশুরবাড়িতে যেসব পিঠে পায়েস করে সেগুলো দেখেছি। হুম, শাশুড়ি মা যেগুলো করতেন আর কি, আমাদের হাতে হাতে এগিয়ে দিতাম। তো উনি তো বেশ স্বাস্থ্যবান মহিলা ছিলেন আর খুবই কর্মঠ ছিল যাকে বলে। তো ওনার মানে আমরা সাহায্য করতাম, কিন্তু মাই সব করতো, আমার শাশুড়ি মাও সব করতো।
ক্ষীরের পাটিসাপটা করতো এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে একটু কথাও বলি, তারপরে আমি কাজে হাত দেব। জানি না কেউ কেউ আমার কথা শুনতে খুব ভালোবাসে, তো যারা শুনতে ভালোবাসে তারা একটু শুনবেন, যারা শুনতে চাইবেন না তারা অ্যাভয়েড করে যাবেন। আর কি বলবো বলুন, ইচ্ছে করে তো সময়, সবারই মূল্যবান সময় আছে, সে সময় নেওয়া যায় না। তবুও বলছি, আমি যখন ওই আজকে মুগের পুলিটা করে আপনাদের একটা ভিডিও দিয়েছি, তো সেই গল্পটা বলি। আমি তখন জানি না, ঠিক জানি না, খেয়েছি কিন্তু কী করে করতে হয় ভালো করে জানতাম না। তো আমার সাথে আমার পরের বোন ছিল, সে তো আরও ছোটো, আমার থেকে তিন চার বছরের ছোট, সে তো কিছুই জানে না তখন। তো আমি তাই একটু রান্নাবান্না শিখেছি তাড়াতাড়ি বাবার কাছে থাকাতে, বাবার হাতে হাতে করা করে দিতাম তাই জন্যে। তো ও আমার বাবা কিন্তু খুব ভালো রান্না জানতো, কারণ একটা ভিডিওতে আমি বলেছি, আমার যেই খিচুড়ি আমি রান্না করে দেখিয়েছিলাম, তেত্রিশ হাজার একটা লোক দেখেছিল আর কি, ভিউজ হয়েছিল। ওখানে আমি গল্প করেছি, আমার বাবা জমিদার বাড়িতে বড় হয়েছিলেন, ছোটোবেলায় মা বাবা মারা যেতে মাসি জমিদার ছিল, আমার বাবা জমিদার না, আমার বাবা ছিল স্কুল টিচার আর আর্টিস্ট, আমরা মধ্যবিত্ত ঘরের ঘরেরই মেয়ে। তো যাই হোক, তো বাবা বড় হওয়াতে ওখানে ভালো মন্দ খেয়েছে, ভালো মন্দ করেছে, ওদের চালচলন শিখেছে, সেইগুলো বাবা বাড়িতে রান্না বান্না বাবা একদম নিজে, মানে কোনো লোকজন যত বড় অনুষ্ঠান হতো বাবা নিজে হাতে সবাইকে খাওয়াতো, করে কমে খাওয়াতো। পোলাও বলেন, খিচুড়ি বলেন, মাংস বলেন, মায়ের থেকে ভালো রান্না করতো। কিন্তু মা আবার পিঠে পায়েসে এক্সপার্ট ছিল। যাই হোক, সেই মুগের পুলি ভাজতে গেছি, তো চাল গুঁড়ো করেছি, ডাল সেদ্ধ করে নিচে সেদ্ধ, কিন্তু ওটা মাখাটা যে একটু আটা দিয়ে বা আর একটু ভালো করে সুজি দিয়ে বা চাল গুঁড়ো দিয়ে ভালো করে মাখতে হয় সেটা আমি জানতাম না। যেই না তেলের মধ্যে ছেড়েছি সব ছড়িয়ে গেছে। আবার তখন এই যে এই ছাঁকনিগুলো দেখছেন না, এই ছাঁকনি ছিল না, তখন হলো প্লাস্টিকের ছাঁকনি ছিল। প্লাস্টিকের ছাঁকনির মধ্যে যেই আমি, আমার বোন বলছে দিদি তুই কী করলি, সব তো নষ্ট হয়ে গেল। আমি বললাম যে দাঁড়া ছেঁকে নিই, আবার চেষ্টা করছি। যেই না ছাঁকতে গেছে ছাঁকনির মধ্যে ঝপ করে পড়ে গিয়ে ছাঁকনিটা পুরো পুড়ে গেছে, একদম টকবক গরম তেল আর প্লাস্টিকটা পুড়ে গেছে। আমাকে ওরা বোন এসে বলে কি তুই তো সবই নষ্ট করলি দিদি। আর দাঁড়া দেখছি কি করা যায়। তারপরে তো বৌদিরা তো নেই, দাদারা তো কেউ বিয়ে করেনি তখন, বৌদিরা তো নেই, দিলে তো তাহলে তো দিত আমাকে, তো কেউ আমাকে কিছু বলার নেই। তা আমি ওই তেলটা ছেঁকে রাখলাম আর অন্য পাত্রে রাখলাম আর কি কাপড় দিয়ে। আর তারপর আবার নতুন করে তেল দিয়ে আর ওইটাকে তখন অবচেতন মনেই ভাবলাম কি খুলে যাচ্ছে, তাহলে আমরা আটা যখন মাখি তাহলে তো টাইট করে একটু আটা দিই, তাই না? ঢিলে হয়ে গেলে, নরম হয়ে গেলে, তাহলে এটাতে একটু আটা দিয়ে দেখি তো। তারপরে আটা দিয়ে যে যেই আমি করলাম তখন প্রত্যেকটা পুলি পিঠা ফুলে গেল, মানে হয়ে গেল, তেলে আর ছেড়ে চলে গেল না। তারপরে সেই পিঠে, তারপরে ওই চিনির রস, সেটারও তো একটা তাক আছে তো, চিনির রসটাকেও আবার এমনভাবে জাল দিতে হয় যাতে চিনিটা শুকিয়ে যায়, ওর গায়ে লেগে যায়। সেটাও তো অত সহজ না কিন্তু। ওইটা আমি আপনাদের বারবার দেখাই কেন, এইভাবে করুন এইভাবে করুন, যারা নতুন শিখছে বা শিখতে চায়, কারণ আমিও তো অনেক ঘুরে ঘুরে শিখেছি না, শিক্ষার তো শেষ নেই, বয়সও লাগে না। আমি এই যে ছোটো ছোটো ইউটিউবার বলুন, বড় ইউটিউবার বলুন, গ্রামের এই যে এত সব ইউটিউবাররা সব রান্না রান্না বান্না খাবার দাবার দেয়, একটা সবজি কতভাবে রান্না করা যায়, তাই না? তো সবার কাছ থেকেই শিখতে হয়। তো আমি আপনাদের বলেছিলাম এই চালের কাই করাটা আপনাদের দেখাবো, আমি যেভাবে করি সেভাবে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এবার আমি দেখাচ্ছি কি করে করে। দেখুন বন্ধুরা চলে আসলাম, এই যে দেখছেন, হ্যাঁ এটা হলো চাল ভিজে রেখেছি দু ঘন্টা হলো, হ্যাঁ একটু আটা নিয়েছি, একটু সুজি নিয়েছি, আর এই যে লবণ। আমি এখন আগে এই মিক্সির মধ্যে আমি এটা দু হাতা চাল দিয়ে দিলাম, হ্যাঁ দু হাতা চাল দিয়ে দিলাম, আর দেব এই কিছুটা জল, হ্যাঁ দিয়ে এটা পেস্ট করে নেব। হ্যাঁ তারপরে তার আগে আমি কড়াইটা বসিয়ে দিই। দেখুন এই কড়াই বসিয়ে দিলাম, হ্যাঁ এবার আমি পেস্ট করে নিচ্ছি। দেখছেন বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই যে এটা দিলাম, হ্যাঁ কাচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম এটা, দেখছেন অনবরত নাড়তে হবে, এটা অনবরত নাড়তে হবে। হ্যাঁ ব্যাস, এবার একটু সুজি দিয়ে দিলাম, ওই দুই চামচ মতো সুজি দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন এই কাই হয়ে গেল। হ্যাঁ, এই কড়াইয়ে এরমভাবে দেখুন, এই যে এরকম হয়ে গেল। হ্যাঁ, এইটা কড়া থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে এই যে ডো হয়ে গেল একটা, দেখছেন কীরকম ডো হয়ে গেল, এই যে ডো। হ্যাঁ, এইটাকে আমি এবার থালে তুলে নেব। হ্যাঁ, দেখুন, ও সরি, এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম। হ্যাঁ, সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটা আমি মেখে নেব। নুনটা একটু আগে দিলে ভালো হতো, তাতে অসুবিধে নেই, এখন তো আমি আটা দিয়ে মাখবই। এই থালে, এই থালায় আমি ঢেলে দিলাম এই ডোটাকে। হ্যাঁ, দেখুন একটু ডোটাকে আমি থালার মধ্যে ঢেলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এটা আমি এবার কি করব, একটু হাতে তেল নিয়ে নেব। দেখুন এই হাতে একটু তেল নিয়ে নেব। হ্যাঁ, নিয়ে দেখুন এটা হয়ে গেছে, কিন্তু এটা মাখতে হবে। হ্যাঁ, এইটুকু আটা, আটা ময়দা যাই হোক একটু দিতে হবে। হ্যাঁ, একটু দিতে হবে, ব্যাস। এবার এটা মাখতে হবে। হ্যাঁ, গরম গরম থাকতেই মাখতে হবে। আপনারা হাতে তো সইবে না, কারণ আমরা রান্না করি তো, তাই আমাদের হাতটা একটু শক্ত। আচ্ছা, দেখা যাচ্ছে তো মাখছি যে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এইভাবেই তো আমার ভিডিওগুলো বাজে হয়ে যায়। আচ্ছা, মেখে নিলাম। হ্যাঁ, এবার আরেকটু তেলের হাত দিয়ে দেখুন এই পুরো থালাটা হয়ে গেল। হ্যাঁ, এটা হলো কাই। এটা কাই করে এখন এটাকেই আপনারা এরমভাবে চুষি কাটবেন এরমভাবে, চুষি কাটবেন, হ্যাঁ, একটু সামান্য সামান্য নিয়ে এরকম করে, আমি তো এরমভাবে করি, এরমভাবে নিই, এরমভাবে করি, আমি চুষি এইভাবেই করি। আমি ওই চাটুর মধ্যে নিয়ে ওরমভাবে করতে পারি না, অত ভালো শিখিনি, আমি যা পারি এইভাবেই আপনাদের করে চুষিগুলোকে করে ঘিয়ে ভেজে দুধে খেজুর গুড় বা এমনি চিনি দিয়ে এলাচের গুঁড়ো দিয়ে জাল দিয়ে খিরখির করে চুষির পায়েস করি। আবার এখান থেকে একটা নিয়ে দেখছেন, আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর, খুব সোজা। এসব জানতাম না, টেকনিক জানতাম না, তাই এই তো গর্ত করে নিলাম। আর দেখুন এই যে ঝুরঝুরে দিয়ে দিলাম এই পিঠে, এরমভাবে পিঠেটা মুখ আটকে দিলাম, না হাতে আর তেল দিতে হবে, না ময়দা দিতে হবে, না আটা দিতে হবে, গুঁড়ি দিতে হবে, কিচ্ছু না। এইবার শুধু নোকটা দিয়ে এরকম করে দিলেই পুলি পিঠা। এটা তেলে ভেজে খান কিংবা রসে চুবিয়ে খান, দুধে চুবিয়ে খান, খুব ভালো লাগবে। এসব অনেকে আবার মিষ্টি আলু দিয়েও এর সাথে মিশিয়ে নিয়ে করে। আমরা মিষ্টি আলুর বড়া বেশি পছন্দ করি। আমি আর একটা করে দেখাচ্ছি। এইভাবে ভাজা কলই পিঠা করলে নুন দিয়ে করতে হবে, হ্যাঁ, আর মশলা দিয়ে করলে মশলাও দেওয়া যায়। এখন নানা রকম মশলা দিয়েও এগুলো করা যায়। তবে আমাদের চিরাচরিত যেসব মিষ্টি পিঠে মানেই মিষ্টি, তাই মিষ্টিটাই আমাদের এই পূর্ববঙ্গীয় যারা আমাদের হাজব্যান্ডরা সব পূর্ববঙ্গে এখনও আছে, ওরা এরকম মিষ্টিই ভালোবাসে। ব্যাস এরকম করে পুলি পিঠা এইভাবে করে। হ্যাঁ বন্ধুরা, দেখলেন তো কত সহজেই এই কাই করে এইভাবে করা যায়। হ্যাঁ আচ্ছা, দেখুন বন্ধুরা কত সংক্ষেপে কত তাড়াতাড়ি এটা করে ফেললাম, তাই না? আচ্ছা, এইবার আপনাদের একটা গল্প বলবো, আমার জীবনের গল্প। হ্যাঁ, কিন্তু এই ভিডিওতে আর করছি না, হ্যাঁ, সামনে আরেকটা ভিডিওতে করে দিচ্ছি, কারণ অনেক বড় হয়ে যাবে, কেউ দেখবে কেউ দেখবে না। যারা গল্প শুনতে ভালোবাসে, আমি তো লাইভে যাচ্ছি না, এবার লাইভে যাব, যাব লাইভে, তবে ভিডিওতে অনেকেই আছে যাদের যারা সুন্দর সুন্দর কমেন্ট করে। অবশ্য আমিও সবার ভিডিও হয়তো দেখতে পারি না, যখন সময় পাই, যারটাই সময় পাই দেখি, করি, সাবস্ক্রাইব করি, কমেন্ট করি। আমার খুব ভালো লাগে আপনাদের সঙ্গে গল্প করতে। আপনারা ধৈর্য ধরে এটা দেখলেন, আমার তরফ থেকে খুব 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 ভালোবাসা। হ্যাঁ, আচ্ছা, আজকে তাহলে রাখছি। হ্যাঁ, আমি নেক্সট ভিডিওতে আবার বলছি। হ্যাঁ।